সাউথ গোয়ার সবচেয়ে পরিষ্কার সি বিচ অ্যাগোন্ডা। মারগাঁও থেকে 36 কিলোমিটার বা ডাবলিম এয়ারপোর্ট থেকে 63 কিলোমিটার দূরে অবস্থান অ্যাগোন্ডা বিচের। স্কুটি ভাড়া করে আমরা বেরিয়েছিলাম সাউথ গোয়া ঘুরতে। কিন্তু অ্যাগোন্ডা বিচে পৌঁছতেই শুরু হলো টিপ টিপ বৃষ্টি, আর ধীরে ধীরে বৃষ্টির বেগ বাড়তে শুরু করলো। অবস্থা বেগতিক বুঝে সমুদ্রের ধারেই এক রেস্টুরেন্টে ঢুকে কয়েকটা চেয়ার দখল করে নিলাম। দখল করার দরকার যদিও ছিল না, কারণ জনসংখ্যা নিতান্তই সীমিত। রেস্টুরেন্টের নাম স্যাক্সনি রেস্টুরেন্ট। অল্প স্বল্প খিদেও পেয়েছিল, আর বৃষ্টির মধ্যে কিছু না অর্ডার করে চেয়ার দখল করে বসে থাকবো, সুতরাং কিছু অর্ডার দেওয়া হলো। কারো সুবিধা হতে পারে ভেবে সম্পূর্ণ মেনুর একটা ছবি তুলে রেখেছিলাম, এখানে শেয়ার করলাম, পজ করে দেখে নেওয়া যেতে পারে। আমরা যে জায়গায় অ্যাগোন্ডা বিচে পৌঁছেছিলাম সেটা অ্যাগোন্ডা বিচের একদম দক্ষিণ দিকের অংশ। সম্পূর্ণ agonda beach প্রায় 3 কিলোমিটার দীর্ঘ। সমুদ্রের ধারে রয়েছে প্রচুর বিচ হাট, অর্থাৎ থাকার জায়গা এবং রেস্টুরেন্ট। সুতরাং প্রয়োজনের যাবতীয় জিনিস নাগালের মধ্যেই রয়েছে। বেশ কিছু নামকরা বিচ হাট এবং রেস্টুরেন্টের তালিকা স্ক্রিনে দিয়ে দিলাম, যদি কারো সুবিধা হয়। তবে আগেই বলে রাখি, এটা যেমন প্রমোশনাল ভিডিও নয়, তেমনি ব্যক্তিগতভাবে প্রত্যেক জায়গায় গিয়ে অভিজ্ঞতা নেওয়ার সময় হয়নি। সুতরাং কোনো অর্থনৈতিক লেনদেন করার আগে ভালো করে যাচাই করে নেবেন অবশ্যই। শুধুমাত্র সৌন্দর্যের মাপকাঠিতে বিচার করতে চাইলে বলবো, যারা নির্জনতা পছন্দ করেন, নিরিবিলি পরিবেশে পরিবার নিয়ে কটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন একটা সি বিচে সময় কাটাতে চান, তাদের জন্য আদর্শ agonda beach. যদিও এই বিচ এবং আশেপাশের এলাকার ইতিহাস প্রাচীন মৌর্য এবং সাতবাহন সাম্রাজ্যের সঙ্গে যুক্ত। প্রায় 16 শতকে পর্তুগিজরা এখানে কলোনি গঠন করে এবং 1961 সালে, অর্থাৎ প্রায় 14 বছর পর স্বাধীন ভারতের সঙ্গে গোয়া যুক্ত হয় পর্তুগিজ সাম্রাজ্যের থেকে মুক্ত হয়ে। বৃষ্টি পড়লেও এই সি বিচের সৌন্দর্য আমাদের মন টেনেছিল। বুঝেছিলাম আবহাওয়া ভালো থাকলে এই সি বিচ অনেক নামি দামি গোয়ার জায়গাকে টেক্কা দিতে পারে। কিছু ভিডিও ক্লিপ শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে।